কোমরের যন্ত্রণা সহজে কমাতে চান? হাটু যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, পা কামড়ায়, হাঁটতে চলতে টাল খায়, পা অবশ, পায়ের পাতা ফোলা, পায়ের গিটে গিটে যন্ত্রণা, গোড়ালি ফোলা, এই সমস্ত কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে সাতটায়। প্রথম যোগা, সোজা হয়ে দাঁড়িয়ে দুই হাত কোমরে দিন এবং আপনার কোমরকে ক্রমাগত ডান দিকে দশ বার আর বাঁ দিকে দশ বার ঘোরাতে থাকুন। শরীরটা ঘুরবে না, শুধু কোমরটা ঘুরবে। খুবই সহজ, যে কেউ করতে পারবেন। ধীরে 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 আপনার কোমরটাকে ঘোরানোর চেষ্টা করুন। এইভাবে আপনি দশ বার দশ বার কুড়ি বার করে করুন প্রতিদিন সকালে সন্ধ্যায়, যখন আপনার সময় হবে তখনই আপনি করতে পারেন। এবং খালি পেটেই ব্যায়াম করতে হয়, পূর্ণ খালি পেটে করতে নেই বা পূর্ণ ভরা পেটে করতে নেই। সকালে টিফিনের তিরিশ মিনিট বাদে করুন, সন্ধ্যায়ও তিরিশ মিনিটের টিফিন খাওয়ার তিরিশ মিনিট বাদে করুন। এভাবে আপনি করুন কুড়ি বার, ধীরে ধীরে করুন, কষ্ট করে করতে হবে না। কষ্ট হলে পাঁচবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এভাবে আপনি ক্রমাগত করতে থাকুন। নেক্সট আপনি কি করবেন, একইভাবে সোজা হয়ে দাঁড়ান, দুই হাত সামনে, আঙুল টান টান থাকবে। এবার আপনি ধীরে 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 চেয়ারে বসার মতো করে বসুন। এভাবে আপনাকে করতে হবে দশ বার। একবার বস বসার ভঙ্গি করুন, সোজা হয়ে দাঁড়ান, আবার করুন, আবার দাঁড়ান। এভাবে আপনি ক্রমাগত করতে থাকুন। বা পা ব্যথা যন্ত্রণা বাড়লে বা পা অবশ হয়ে গেলে আপনি বিশ্রাম করে নিন, খানিক সময় দাঁড়িয়ে আপনি করুন। নেক্সট আপনি একইভাবে কোমরে হাত দিয়ে দাঁড়ান, দাঁড়িয়ে আপনার পায়ের পাতা সোজাভাবে তুলুন, গোড়ালি গোড়ালিটা তুলুন, পায়ের পাতার উপর ভর দিয়ে গোড়ালিকে তুলতে হবে। গোড়ালির উপর শরীরের ভর থাকবে না, পায়ের পাতার উপর শরীরের ভর থাকবে। এইভাবে আপনি গোড়ালি উঁচু করুন আর নামান। আর এই যোগাটি সুগারের রামবাণ। প্রতিদিন আপনি এটি একশো বার করতে পারলে আপনার দশ পয়েন্ট করে সুগার কমবে। আপনি আজই শুরু করুন, আজই প্রথম দিন শুরু করুন। আপনি পরপর তিন দিন করলে আপনার অভ্যাসে দাঁড়িয়ে যাবে, তখন মনে হবে আমি প্রতিদিনই করি। আপনার বয়স যাই হোক, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, কোনো অসুবিধা নেই, শুরু করুন। খোলামেলা জায়গা দেখে করবেন, বদ্ধ জায়গায় যোগা করতে নেই।
যেখানে আপনার সুবিধা হবে, বাড়ির ছাদে, উঠানে, বারান্দায় বা ঘরের দরজা জানলা খোলা রেখেও আপনি করতে পারেন। আর যোগা সবসময় ঢিলাঢালা পোশাকে করবেন, টাইট ফিট পোশাকে যোগা করবেন না। নেক্সট, কোমরে হাত দিয়ে দাঁড়ান, দুই পা ছড়িয়ে। এবার একবার ডান দিকে ঘুরে হাঁটু ভাঁজ করুন, ডান হাঁটু, আবার বাঁ দিকে ঘুরে বাঁ হাঁটু ভাঁজ করুন। এইভাবে আপনি ক্রমাগত করতে থাকুন, পাঁচবার পাঁচবার করে দশবার। ধীরে ধীরে করুন, কোনো কষ্টকর ব্যায়াম নেই এটা, আপনি পারবেন, আপনার বয়স যাই হোক আপনি করতে পারবেন। ধীরে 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 করুন। আর এই যোগা করার সঙ্গে সঙ্গে আপনি সুষম আহার গ্রহণ করবেন। আপনার খাবারে সবজি, ডাল, মাছ, সঙ্গে স্যালাড, টক দই আপনি রাখতে পারেন। টক দই হজমে ভীষণ ভীষণ সহায়তা করে। এই যোগাটি হয়ে গেলে নেক্সট আপনি কোমরে হাত দিয়ে দাঁড়ান, দাঁড়িয়ে আপনার হাঁটুকে ক্রমাগত ভাঁজ করুন আর তুলুন। খুবই সোজা, দাঁড়িয়ে থেকে হাঁটুকে ভাঁজ করুন আর সোজা হয়ে দাঁড়ান। নেক্সট, পায়ের গোড়ালি উঁচু করুন। গোড়ালি উঁচু করে ধীরে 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 পায়ের পাতার উপর ভর করে বসুন। গোড়ালি উঁচু করে পায়ের পাতার উপর বসুন। পারলে বসবেন, না পারলে দাঁড়িয়ে থাকবেন। এই ব্যায়ামটি একটু কষ্টকর আছে। এভাবে আপনি নিয়মিত করুন। আর আপনি খাবার প্রতিদিন এক সময় খাবেন, যোগাও একই সময়ে করবেন। আজ সকাল সাতটায় যোগা করলে আগামীকাল সকাল সাতটায় করবেন, আজ রাত আটটায় করলে আগামীকালও রাত আটটায় করবেন। আবার খাবারও একই টাইমে খাবেন, কারণ পাচক রস প্রতিদিন একই সময়ে পাকস্থলীতে আসে এবং খাবার খেলে তখন খাবার ভালো হজম হয়, আর খাবার না খেলে ওই পাচক রস রক্তের সঙ্গে মিশে শরীরে ব্যথা বেদনার সৃষ্টি করে। আর প্রতিদিন আপনি একটু কিশমিশ খাবেন, সন্ধেবেলা আট দশটা কিশমিশ জলে ভিজিয়ে রাখবেন, রাতে ঘুমানোর সময় খাবেন। ভীষণ ভীষণ উপকার, শরীরে নতুন রক্ত তৈরি হবে আর আপনার কোষ্ঠ পরিষ্কার হবে, কনস্টিপেশন থাকবে না। কনস্টিপেশনে মানুষ অনেক অনেক টাকা ব্যয় করে ওষুধ খেয়ে বা অনেক কষ্ট পায়। আজকের থেকে আপনার আর কষ্ট হবে না। আপনি আজকের থেকেই এই কিশমিশ ভেজানো জল খেতে থাকুন, এতে আপনার উচ্চ রক্তচাপও কন্ট্রোলে চলে আসে আর হাই প্রেশারও কমে, আপনি ভালোই উপকার পাবেন। নেক্সট আপনি কি করবেন, দুই পা ছড়িয়ে বসুন, দাঁড়ান, দুই পা ছড়িয়ে দাঁড়ান। এবার ধীরে ধীরে ডান হাত ডান হাঁটুর থেকে একটু নিচে রাখুন, বা হাত উপরে তুলুন, চোখ হাতের দিকে। আবার ঠিক বা হাত বা হাঁটুতে রাখুন, ডান হাত উঁচুতে, চোখ হাতের দিকে। এভাবে আপনি দশবার করতে থাকুন, পাঁচবার পাঁচবার করে আপনি দশবার করতে থাকুন।
ধীরে ধীরে করুন। আর আপনি খাবার যখন খাবেন ধীরে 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 চিবিয়ে খাবেন। মুখের লালারসের সঙ্গে খাবার অর্ধেক হজম হয়ে যায়, তাড়াহুড়ো করে কখনো খাবেন না। আপনি যখন জল খাবেন জলও ধীরে ধীরে বসে খাবেন, দাঁড়িয়ে জল খাবেন না, হাতে জলের গ্লাস নিয়ে খাবেন। নেক্সট আপনি করুন দুই হাত ছড়িয়ে দাঁড়ান, দুই পা ছড়িয়ে দাঁড়ান আর দুই হাতও ছড়িয়ে দাঁড়ান। এবার বাঁ হাত দিয়ে ডান পায়ের পাতা স্পর্শ করুন, বাঁ হাত উপরে, চোখ উল্টো দিকে থাকবে। আর তারপরে আবার ঠিক উল্টোভাবে করুন, ডান হাত বাঁ পায়ে থাকবে আর অন্য হাত উপরে, চোখ উপরে। এইভাবে আপনি নিয়মিত করতে থাকুন। এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার কোমর যন্ত্রণা চিরতরে কমে যাবে, হাটু যন্ত্রণা কমবে, পায়ের যন্ত্রণা কমবে, গোড়ালি যন্ত্রণা কমবে, আপনার পায়ের অবশভাব কমবে, আপনি আর কখনো টাল খেয়ে পড়ে যাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি আপনার কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।